ডাক্তারের কাছে নেওয়ার কথা বলে নারীকে ধর্ষণ, আটক দুই। সেনাপ্রধানের সতর্কবার্তা নিয়ে যা বললেন আন্দালিব রহমান পার্থ। আগামী নির্বাচনে যে কোনো মূল্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম চাই বললেন মামুনুল হক। এবং সর্বশেষ জানাবো কি না করেছে পুলিশের জন্য সাবেক আইজিপি শহীদুলের আক্ষেপ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডাক্তারের কাছে নেওয়ার কথা বলে নারীকে ধর্ষণ, আটক দুই। সিলেটের কোম্পানীগঞ্জে 40 অর্ধ ক্ষুদ্র নিগোষ্ঠীর এক নারীকে ধর্ষণের দায়ে তার প্রতিবেশী দুই ব্যক্তিকে আটক করেছে police. সোমবার তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। রোববার সন্ধ্যা 6টায় উপজেলার সীমান্তবর্তী কলাইরাগ এলাকার হাজির বাগানে এই ঘটনা ঘটে। জানা গেছে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ওই নারী ডাক্তারের কাছে যাওয়ার জন্য তারাই প্রতিবেশী প্রদীপ দাসের সহায়তা নেন। প্রদীপ দাস তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বলে আলাউদ্দিনের বাড়ির সামনে নিয়ে আসে। সেখানে থেকে জোরপূর্বক ওই নারীকে অপহরণ করে কলাইরাগের আমির উদ্দিনের বসত বাড়ির পাশে ধলাই নদীর তীরবর্তী হাজির বাগানের একটি গর্তের ভেতরে নিয়ে প্রদীপ দাস জোরপূর্বক ধর্ষণ করে। আলাউদ্দিন তাকে ধর্ষণ করতে চাইলে তাদের চোখে মুখে বালু ছিটিয়ে সেখান থেকে পালিয়ে যান ওই নারী। পরে তিনি থানায় তাদের দুজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে রাতেই police অভিযান চালিয়ে তাদের আটক করে। কোম্পানীগঞ্জ থানার ওসি উজায়ের আল মাহমুদ আদানান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ধর্ষণের সঙ্গে জড়িত দুজনকে আটক করে আদালতে পাঠানো হয়েছে। পরীক্ষার জন্য ভুক্তভোগী ওই নারীকে Sylhet MAG Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। সেনা প্রধানের সতর্ক বার্তা নিয়ে যা বললেন আন্দালিব রহমান পার্থ। সম্প্রতি দেশের পরিস্থিতি নিয়ে সেনাপ্রধানের বক্তব্য ইতিবাচক হিসেবে দেখছেন জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। রোববার যমুনা টেলিভিশনের টকশোতে উপস্থিত হয়ে তিনি বলেন, আমি সেনাপ্রধানের এই কথাকে খুব পজিটিভলি দেখি, because আমাদের কোনোভাবেই ভুলে যাওয়া উচিত না যে 17 বছর আওয়ামী লীগ কি করেছে এবং কত রক্তের বিনিময়ে, কত কষ্টের বিনিময়ে, কত গণতন্ত্র হত্যার বিনিময়ে, কত কিছুর বিনিময়ে আমরা আপনারা এখানে বসে আছি। আপনি যে টিভি চ্যানেলটা চালাচ্ছেন এটাও থাকতো না যদি 5 আগস্ট না ঘটতো, আমি তো এখানে থাকতামই না। তো আমাদের এই ছোট্ট ছোট্ট পলিটিক্যাল কারণে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বা এই জিনিসগুলোতে ওই বিগ পার্সনটা ভুলে যাওয়া যাবে না। আমার মনে হয় সেনাপ্রধান সেই জিনিসটাই আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। পার্থ বলেন, যেহেতু উনি রাজনীতি করেন না, উনি তো বাইরে থেকে একজন স্পেক্টর হিসেবে দেখেছেন যে পলিটিক্যাল পার্টিগুলো কি করছে, কিভাবে কথা বলছে, ওই মিউচুয়াল রেসপেক্টের জায়গা চলে যাচ্ছে, সেই জায়গাটা হওয়ার সেটাই হচ্ছে। তো আমি মনে করি যে ওইটা ভুলে গেলে হবে না যে আমরা কত কষ্ট করে এই জায়গায় আসছি। আমরা যাই করি না করি, যতই দাবি করি, ওই লাইনটা আমাদের ক্রাশ করা যাবে না, because আমরা সবাই যুদ্ধ করেছি, যে যার মতো যুদ্ধ করেছে।
তো আমার মনে হয় সেনাপ্রধান সেই কথাটাই বলেছেন এবং বাংলাদেশের মানুষের ওই গুড স্পিরিটেই এটা গ্রহণ করা উচিত। তিনি আরো বলেন, আর সার্বভৌমত্ব নিয়ে যে কথাটা আসছে সেটাকে আমি এইভাবে দেখতে চাই যে আসলেই যদি আমাদের নিজেদের মধ্যে গন্ডগোল হয় তাহলে তো বাইরের অনেক শক্তি অনেক কিছু করতে পারে। সাধারণত আপনার অবস্থা যখন সেটেল থাকে না তখনই বাইরের অনেক ষড়যন্ত্র এখানে চান্স নেয় এবং তখনই সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়। আমার মনে হয় উনি তাই বলেছেন। সো অন্য রাজনৈতিক দলের এক এক ধরনের রিয়াকশন থাকতে পারে, বাট আমি আমার জায়গা থেকে এটা প্রচন্ড পজিটিভ ভাবে দেখি, because গত স্বৈরাচারী সরকারকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে তো আর্মির একটা বিরাট ভূমিকা ছিল, স্পেশালি এই সেনাপ্রধানের একটা ভূমিকা ছিল। তো সুতরাং আল্লাহ না করুক যদি ওই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা না যেতে পারি, তো এটা আমাদেরও যেমন দায় দায়িত্ব, সেটা সেনাবাহিনীরও তেমন দায় দায়িত্ব। তো আমি মনে করি ওই জায়গা থেকে উনি এটা বলতেই পারেন। আগামী নির্বাচনে যে কোনো মূল্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম চাই বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, বাংলাদেশ খেলাফত মজলিস আগামী নির্বাচনে যে কোনো মূল্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে চায়। এই লক্ষ্যে আমরা সব রকম প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। তিনি সোমবার ভোররাতে বাংলাদেশ খেলাফত মজলিস পবিত্র মক্কা মুকাররমা শাখা কর্তৃক আয়োজিত স্থানীয় মিসফালাস্থ আল হিব্বা হোটেল মিলনায়তনে আয়োজিত সেহরি মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। সমাবেশে মামুনুল হক আরো বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে 47, 71 এবং 24-এর চেতনাকে সমন্বিত করতে হবে। এই চেতনাই হচ্ছে আগামী বাংলাদেশের রাজনৈতিক নতুন বন্দোবস্ত। স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে আমাদের সামনে সুযোগ এসেছে আগামীর বাংলাদেশকে নতুন করে গঠন করা। তিনি নতুন রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে বলেন, দেশের ছাত্র জনতার অভূতপূর্ব ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। তাদেরকে এগিয়ে দিতে হবে, প্রবীণ রাজনীতিবিদদের তাদের তত্ত্বাবধান করতে হবে। তবে তরুণদেরকেও স্মরণ রাখতে হবে, কোনো ক্রমে রাজনৈতিক বিভাজন সৃষ্টি করা যাবে না। দলগত বিভেদ মতপার্থক্য থাকতে পারে, তা কখনো যেন পতিত স্বৈরাচারের পুনর্বাসনের পথ তৈরি না করে, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। কি না করেছি পুলিশের জন্য, সাবেক আইজিপি শহীদুলের আক্ষেপ। রাজধানীর কাফরুল থানাধীন বিআরটিএ এলাকায় আতিকুল ইসলাম হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি শহীদুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই দিন শুনানি শেষে শহীদুল হক তার আইজিপির সঙ্গে কথা বলার চেষ্টা করেন। এ সময় তাকে বাধা দেন দায়িত্বরত police সদস্যরা। police সদস্যরা বলেন, যার সঙ্গে কথা বলেন না কেন আদালতের অনুমতি নিতে হবে। তখন শহীদুল হক আক্ষেপ করে বলেন, কি না করেছে পুলিশের জন্য। সোমবার সকাল 9:35-এর দিকে একটি প্রিজন ভ্যানে করে তাকে আদালতে হাজির করা হয়। তাকে সিএমএম আদালতে হাজতখানায় রাখা হয়। এই মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, Sheikh Hasina র সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকেও গ্রেপ্তার দেখানোর আবেদন ছিল। তাদেরও হাজির করা হয়। সকাল 10টার দিকে তাদের ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থভদ্রের আদালতে নেওয়া হয়। তাদের আসামিদের জন্য রাখা ডকে রাখা হয়। এ সময় শহীদুল হক কাঠগড়া এক পাশে দাঁড়িয়েছিলেন। তাকে ছটফট করতে দেখা যায়। আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন, তবে কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা police সদস্যরা তাকে কথা বলতে দেননি। তারা আদালতের অনুমতি নিয়ে কথা বলতে বলেন। এরপরও আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন শহীদুল হক। এরই মাঝে 10টা 7 মিনিটের দিকে বিচারক এজলাসে ওঠেন। তাদের 6 জনকে আতিকুল ইসলাম হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। পরে মোহাম্মদপুর থানার এক মামলায় আনিসুল হককে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। এরপর কামাল আহমেদ মজুমদারের বক্তব্য শোনেন। 10টা 16 মিনিটে বিচারক এজলাস ত্যাগ করেন। এরপর শহীদুল হক আবারও তার আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন। এই সময় তাকে বাধা দেন দায়িত্বরত police সদস্যরা। তখন শহীদুল হক বলেন, কি না করেছে পুলিশের জন্য। এরপর তাকে সহ অন্যদের সিএমএম আদালতের হাজতখানায় নিয়ে যাওয়া হয়। গত বছরের 3 সেপ্টেম্বর রাতে তাকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। এরপর তাকে রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারে আছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।